টেস্ট ক্রিকেট নিয়ে তো সাম্প্রতিক সময় দর্শকদের মধ্যে সেভাবে আগ্রহই ছিল না, তো আমি মনে করছি এই Anderson-Tendulkar Trophy মানে ভারত আর ইংল্যান্ডের মধ্যেই পাঁচ ম্যাচের Test series দর্শকদের মধ্যে এর পরবর্তীতে টেস্ট ক্রিকেট নিয়ে যে আগ্রহের জায়গাটা হারিয়ে গেছিলো সেটাকে আবারও হয়তো পুনরুজ্জীবিত করতেও পারে, আবারও তাদের সেই হারানো আগ্রহের জায়গাটা নতুন করে ফিরিয়ে আনলেও আনতে পারে। কারণ এই পার্টিকুলার সিরিজে এই ভারত আর ইংল্যান্ড এই দুইটা দল যেভাবে আর কি চোখে চোখ রেখে লড়াই করেছে, কোনো দল কোনো দলকে কিন্তু এক ইঞ্চি জমিও ছাড়েনি। যেখানে দেখা যেত সাম্প্রতিক সময় টেস্ট ম্যাচগুলো দুই দিন তিন দিন আড়াই দিনেই শেষ হয়ে যেত, মানে সেভাবে মানে মানে লড়াইটাই হতো না, মানে জাস্ট আর কি মনে হতো টিমগুলোকে দেখে তারা ওই খেলার জন্য খেলছে, মানে সেভাবে কোনো ফাইটিং স্পিরিট বা জেতার অদম্য ইচ্ছা মানে কোনোটাই তাদের মধ্যে ছিল না বলা চলে। কিন্তু এই ভারত আর ইংল্যান্ডের মধ্যেকার এই টেস্ট সিরিজটা যেন সব হিসাব নিকাশ বা ইকুয়েশন একেবারে ওলট পালট করে দিয়েছে। একদম শেষ দিন শেষ সেশন পর্যন্ত এই দুই দল যেভাবে লড়াই করেছে সব কটা টেস্ট ম্যাচে, একমাত্র ওভাল টেস্টটা এই জায়গায় ব্যতিক্রম ছিল, তারপরেও মানে ওভাল টেস্টের খেলার মানে গড়ানোর কথা কিন্তু লাস্ট দিন ছিল না, তারপরেও সেখান থেকে যে শেষ দিন অবধি খেলাটা গড়িয়েছে, মানে এখানেও ডেফিনেটলি ভারত আর ইংল্যান্ড এই দুই দলের ফাইটিং স্পিরিটের প্রশংসা তো করতেই হবে। আর বাকি চারটা টেস্টে তো একদম লাস্ট দিন লাস্ট সেশন পর্যন্ত লড়াই হয়েছে, তার মধ্যে তিনটা চারটা টেস্টে তো একদম মানে দুই দলের যে কোনো দলই কিন্তু শেষ পর্যন্ত জিততেই পারতো, particularly Leeds test, Lord's test আর এই ওভাল টেস্টে, এই তিনটা টেস্টে মানে শেষ মুহূর্ত পর্যন্ত একবারে মানে কে জিতবে কোন দল জয় পাবে সেই ব্যাপারে কিন্তু মানে ভক্ত সমর্থকদের মধ্যে একেবারে ফিঙ্গার ক্রসড মানে অবস্থায় তারা কিন্তু ওই জায়গায় খেলা দেখেছে বলতে পারেন। তো সেই কারণেই মানে টেস্ট ক্রিকেট নিয়ে দর্শকদের মধ্যে যে আগ্রহের জায়গাটা হারিয়ে গেছিলো সেটা আবারও হয়তো ফিরতেও পারে, মানে যদি বাকি দেশগুলো এইরকম ফাইটিং স্পিরিট নিয়ে টেস্ট ক্রিকেটটাকে কন্টিনিউ করতে পারে আগামীতে। আর মানে ভারত আর ইংল্যান্ডের মধ্যেকার এই টেস্ট সিরিজটা যেটা একটা বার্তা দিয়ে গেল। আর আমি একটা কথা বলতে চাই, ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া ছাড়া এই দুইটা দেশ ছাড়া মানে এই দুই দেশের ক্রিকেট সমর্থকরা ছাড়া বাকি যেসব ক্রিকেট খেলুড়ে দেশ রয়েছে তার সে টপ নচ কান্ট্রি যতই হোক না কেন, South Africa, New Zealand, Sri Lanka, West Indies, even India, মানে এই সব দেশের সমর্থকরা সাদা বলের ক্রিকেটে মানে ওডিআই বা টি টোয়েন্টি ফরম্যাটে গ্যালারি ভর্তি দর্শক থাকলেও টেস্ট ফরম্যাটে দেখা যেত মানে সেভাবে গ্যালারি খাঁ খাঁ করছে, মানে দর্শক হতো না বললেই চলে। তো সেই জায়গা থেকে ভারত আর ইংল্যান্ডের মধ্যেকার এই টেস্ট সিরিজটা যে টেস্ট ক্রিকেটের দর্শক টানার ক্ষেত্রে আবারও যে নতুনভাবে মানে দর্শকদের যে মানে আকর্ষণ করেছে, মানে দর্শকদের যে টেস্ট ক্রিকেটে যে অনাগ্রহটা তৈরি হয়েছিল সেটাকে যে আবারও তারা পুনরুজ্জীবিত করে তুলেছে সেটা কিন্তু বলাই বাহুল্য। আর তার থেকেও বড় কথা, এই Anderson-Tendulkar Trophy তে ভারত আর ইংল্যান্ড যে কোয়ালিটির ক্রিকেটটা খেলেছে, যে ব্র্যান্ডের ক্রিকেটটা তারা সমর্থকদের উপহার দিয়েছে, মানে এটা কিন্তু কোনো মামুলি ক্রিকেট হয়নি। মানে দুই দলই কিন্তু মানে কোনো অবস্থাতে কোনোভাবেই কিন্তু হাল ছেড়ে দেয়নি, মানে যতই প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন তারা কিন্তু কোনো না কোনোভাবে ব্যাটিং ডিপার্টমেন্ট দিয়ে হোক, বোলিং ডিপার্টমেন্ট দিয়ে হোক বা ফিল্ডারদের দৌলতে হোক লড়াইয়ে টিকে থাকার সবসময় চেষ্টা করেছে। একমাত্র আমি মনে করি এজব্যাস্টন টেস্টটাই ভারত একটু বেশ বড় মার্জিনে জয় পেয়েছিল বলে টেস্টটা কিছুটা এক পেশে হয়েছিল শেষ দিন, কিন্তু তারপরেও লাস্ট দিন লাস্ট সেশন অবধি তো খেলাটা গড়িয়েছিল, মানে ইংল্যান্ড তাদের হারটা নিশ্চিত জেনেও তারা কিন্তু হাল ছাড়েনি, একেবারে শেষ পর্যন্ত কিন্তু লড়াইটা চালিয়ে গেছে প্রতিপক্ষের চোখে চোখ রেখে। তো সেই কারণেই বলছি এর আগে খেয়াল করে দেখবেন ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যেকার এই ডিসেম্বর জানুয়ারিতে যে সিরিজটা হয়েছিল সেখানেও কিন্তু রেকর্ড সংখ্যক দর্শক মাঠে উপস্থিত ছিল, কিন্তু ওই টেস্ট সিরিজে যে ব্র্যান্ডের ক্রিকেটটা দুই দল খেলেছিল সেটা কিন্তু আপ টু the mark পর্যায়ে মোটেই ছিল না। আর ভারত আর ইংল্যান্ডের মধ্যেকার এই টেস্ট সিরিজে দুই দল যেভাবে আর কি লড়াই করেছে তার ছিটে ফোটাটুকু কিন্তু ওই ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যেকার সিরিজে ছিল না। তো সেই কারণে ওই সিরিজে হয়তো দর্শক অনেক উপস্থিত হয়েছিল মাঠে, অনেক নতুন নতুন রেকর্ড হয়েছিল মানে অডিয়েন্স আসার ক্ষেত্রে, কিন্তু এই কোয়ালিটির ক্রিকেটটা কিন্তু ওই সিরিজে মিসিং ছিল, যেটা এই ভারত আর ইংল্যান্ডের মধ্যেকার এই সদ্য সমাপ্ত টেস্ট সিরিজটা আমরা প্রবলভাবে দেখতে পেলাম। তো বাকি দেশগুলো, বাকি টেস্ট খেলুড়ে দেশগুলো যদি এইভাবেই তারা ফাইটিং স্পিরিটটা বজায় রেখে, মানে শুধুমাত্র খেলার জন্য খেলতে হয়, মানে ওই রকম আর কি মানসিকতা না নিয়ে একবারে মানে এর আগে মানে পার্টিকুলারলি মানে টি টোয়েন্টি ক্রিকেট আসার আগে ক্রিকেটাররা যে মানসিকতা নিয়ে, যে টেন্ডেন্সি নিয়ে তারা টেস্ট ক্রিকেটটা খেলতো, মানে প্রতিপক্ষকে এক ইঞ্চিও তারা জমি ছাড়বে না, এইরকম মানে টপ নচ মেন্টালিটি নিয়ে যদি তারা আবারও টেস্ট ক্রিকেটটা খেলে, তাহলে আমি মনে করি টেস্ট ক্রিকেট নিয়ে সমর্থকদের মধ্যে যে অনাগ্রহটা সৃষ্টি হয়েছে, টেস্ট ক্রিকেটে তারা যে একবারই মাঠমুখী হয় না, এই অনাস্থাটা, এই আর কি অনাগ্রহের জায়গাটা অচিরেই হারিয়ে যাবে। তাহলে ডেফিনেটলি ওয়ান ডে আর টি টোয়েন্টি ক্রিকেটের মতোই টেস্ট ক্রিকেটটা নিয়েও মানে দর্শকদের বা ভক্ত সমর্থকদের মধ্যে একটা আলাদাভাবে প্রবল উচ্ছ্বাসের জায়গা পরবর্তীতে দেখা গেলেও যেতে পারে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।